তোমরা কয়জন রে?
আমার কেউ নাই,
তুই তোমরা কয়জনই কেন?
আমি একলা
তুই একা। তুই মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। কতদিন থেকে আসত?
হুম ষোলো সতেরো দিন হইবা।
ষোলো সতেরো দিন। কি হিসাবে আসত তাইর উপরে?
তাই তো আমার বউ
তোর বউ। কতদিন থেকে তোর বউ?
যতদিন তাকে আছে তাই ততদিন তাই
যতদিন থেকে আসত ততদিন থেকে তাই তোর বউ। আচ্ছা, তোর বউ কি হিসাবে তোর বউ? কিতা দিছত তাইরে? বিয়া কোন জায়গাত নিয়া করলে?
কিচ্ছু কিচ্ছু না, আমি একলা একলা বিয়া করছি।
একলা একলা বিয়া, একলা একলা বিয়া হয়নি?
ওই তাই আমার ভালো লাগছে তো লাগে আমি একলা একলা বিয়া করছি।
কিলা এটা
আমার না কেউ নাই, মাও নাই, বাবাও নাই, তো লাগে আমি একলা একলা বিয়া করছি।
তোর মা বাপ কেউ নাই? হে তোর কিতা? ওই যে হে তোর কিতা? ওই যে ওই যে ওই যে তোর দুলাভাই নি গুজাসা ও চিনস না?
কিচ্ছু নাই। না, কেউ চিনি নাই। না, চিনি না, চিনি না আমি।
ও হে ও মুরব্বিন রে, ও এন ও মহিলা রে, খেউরে চিনস না?
না, আমি খালি তাইরে চিনি, আমার তাইরে দিয়ে ভালো লাগছে।
আচ্ছা, তাইরে তোর যে ভাল লাগছে।
এ আমি তাইরে বিয়া করছি।
আচ্ছা, কিতা হিসাবে? বউ হিসাবে। কিতা হিসাবে ভাল লাগছে?
বউ বানাইছি তাইরা।
বউ বানাইছ? তে বউ বানাইলে তো দেওয়া লাগে, সোনা গয়না দেওয়া লাগে, মর দেওয়া লাগে, কিতা দিছ তুই?
এটা এটা আমি অকল তা দিয়া রাজরানী বানাইয়া তুই তাইরে।
সবটা দিয়া রাজরানী বানাইবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজরানী বানাইবে। আর তুই কি তো হইবে? রাজা হইবে। তুই রাজা আর তাই রাজরানী। তোর তুই যে রাজা হইবে এখন তোর সিংহাসন কোন জায়গাতে?
আবার সিংহাসন ও তারা বাড়ি খান্দাত।
তারার বাড়ি হাজার তোর সিংহাসন। আচ্ছা আচ্ছা, এনে কতজন আছো তোমরা?
না, আমি একলা।
তুই একলা থাকস নি?
এ
আমার আত্মা কি তুই যে এখন রাজা হইতে রাজরানী বানাইছ তাই তুই যে রাজা হইতে তুই আমার আত্মা কি এখন তোরে বাঁচানোওয়ালা কেউ আসইনি দেশায়?
এ না, আমি তো যাইম গিয়ে, আমি তাইরে লইয়া যাইম।
তুই যাইতে পারবি? আমার আত্মা কি তুই বাঁচিয়া যাইতে পারবি নি? আল্লাহ ছাড়া তোরে বাঁচানোওয়ালা কেউ আসইনি আমি জিকাইছি। আমার আত্মা কি তুই বাঁচবে নি এখন?
বাঁচতি বাঁচতাম মানে আমি মাত্র বিয়া করলাম, মাত্র কদিন হয়েছে।
ও মাত্র কদিন হয়েছে বিয়া করছো। ইগুর ইগুর বিয়া হয়েছে, ইগুর জামাই আছে আজ থেকে হাতে কম বছর।
এগুলো তো আমাই নাই তো।
ইগুর জামাই নাই?
হুম,
হ্যাঁ হ্যাঁ, ইগুর কেগু দে ই বেটা ইগু কেগু?
ও আমি চিনি না।
হ্যাঁ চিনস না? হ্যাঁ, তারা বাড়ির কোন জায়গা কোন সাইডে থাকস তুই?
ও কোনাত ও বাই
কোন কোনা? ও ভাই কোন কোনা? উত্তর দক্ষিণ পূব কোন কোনা তাও?
ও ও মেদি,
হমনেদি হমনেদি কোন কোনা নাম কে জায়গা এরিয়া কত আগলাই কত তুই চিনস না?
আমি তো চিনি না জায়গা ওগা। হুম,
কিতা করে কোন জায়গা গাছ কি জাত গাছ থাকস তুই?
বড় গাছ আছে।
বড় গাছ থাকস নি?
হুম,
আচ্ছা, ফুঙ্গানি তুই? ফুঙ্গানি
না, আমার মা মরে গেছে, বাপও মরে গেছে, আমি একলা।
মা মরি গেছে। আচ্ছা, গরু গরু গাছ নিতে?
না না, আমি খাই না।
গরু গাছ না নি? আচ্ছা, তো দেখ আল্লাহর কোন বিধানও আছে, কোন ধর্মত আছে একটা বেগানা মহিলার উপরে বর দেওয়া আছে নি কোনো বিধানও?
আমি কি করতাম, আমার ভাল লাগছে তে।
হ্যাঁ, আতে আমার যে ভালো লাগছে তোরে এখন যে বন্দি করমু আমি এখন, আমার যে ভালো লাগছে তোরে যে এখন আমি কবজা করমু, এখান এখান যে আমার ভালো লাগছে তোর ভালো লাগলো তাই রে, আমার যে ভালো লাগছে তোরে।
না, আমি দেখতাম কি আমি আমার না, আমার আমি দেখতাম কি আমি তাইলে লইয়া যাইতাম। ওখান রাইত হয়ে গেছে বত্তা।
আমার যে বালা লাগছে তোরে, এখন আমি কি করতাম পারি কোসাই?
আমি আমি তো পুরুষ, আমি তো কোনো মেয়ে লোক নয়, আমার ভালো লাগতো।
হ্যাঁ, আমার বাল তোর পুরুষ হইলে আমার তোর খুব বালা লাগে।
না না, অসম্ভব।
অসম্ভব নি, তুই পুরুষ হইলে গেলে আমি তো দেখি এরকম মহিলা।
তেগু তো আমার বউ, আমি তো পুরুষ।
হ্যাঁ, ও তুই পুরুষ, মানুষে তো জিন বিশ্বাস করে না, তোমরা যে মানুষের ক্ষতি করো।
এ
তুই আবার বাদে কইলা আইয়া আমার লগে মস্তানি করছিলে কেনে?
আমার আমার কষ্ট হইছে না নি,
কিতা কষ্ট হয়েছে? আমি তোরে তোরে মারছিলাম নি? আমি তোরে
আমার না হলে কিতা হারাইছ, কিতা লাগাইছ, তার লাগি তো আমার কষ্ট হয়েছে।
আমি তোরে মারছিলাম নি? কিচ্ছু করছিলাম নি তোরে আমি? তুই এর আগে নো মস্তানি করলে তুই?
আমার শ্বাস বন্ধ করে গেছিলে তোমরা।
তুমি এর আগে তিলাওয়াত করছি আমরা, আমরা কিছু করছি নি রিনো? কিতা করছি আমরা? তিলাওয়াত করছি। তিলাওয়াত করার বাদে তুই মস্তানি করলে কেন আমার লগে? আমার লগে মস্তানি করলে কেন?
আমার এইটাও নাই চাই না, আমি তা ভালো লাগে না আমার।
ও আল্লাহর কালাম তোমার ভালো লাগে না?
না,
আচ্ছা, আল্লাহর কালাম শুনতে তোমার ভালো লাগে না। তোমার কিতা ভালো লাগে?
আমার তাইলে ভালো লাগে, আর কিছু ভালো লাগে
তাইলে ভালো লাগে। আচ্ছা, তোমার বিয়ার শেষ এখন মিটি যাবা। তোমার জীবনের শেষ কোনো ইচ্ছা আছে নি?
না। আমি যাইতাম গিয়ে, আমি তাইলে লইয়া যাইতাম।
আমি যেখান তোমার জীবনের শেষ কোনো ইচ্ছা আছে নি?
আমার আছে, আমি তাইলে বিয়া করছি, আর তাইলে লইয়া যাইতাম সারা জীবনের লাগি।
কিতা ইচ্ছা আছে?
আমি তাইলে লইয়া থাকতাম, আমার যেন বাসাও না, আমি থাকতাম।
কোন জায়গাত গিয়া তাকতায় তাইরে লিয়া? গরুর বানাইছো নি?
ইনো আমার রাত রানী লান মানাই মোয়ান।
রাজরানীর লাখান বানাইবা?
ও
বানাইবা, এখনো বানাইছো না?
মানানি আছে আমার, মানাই
ও বানাইলা আছে নি? আচ্ছা, তে আমি দেখিয়ে গিয়া।
তাও দেখতে দেখতে না
হ্যাঁ না, আগুন ধরাইতাম দেখি এখন। আগুন ধরাইতাম নি বাসাত?
না
ধরাইতাম নি আগুন? আগুন ধরাইতাম নি বাসাত?
ধরাই আমি আরো আছে আমার জায়গা,
আরো জায়গা আছে। আচ্ছা, মানে আরো আরো আছে, আরো বিয়া করছো? কতখান করছো এখন পর্যন্ত বিয়া?
এখান বিয়া করছি, আরো কর্ম বাদে।
আরো বিয়া করবা? আচ্ছা, এখান কোন জায়গাত করছো? আর এখান
ও তো ফুরিওগুলো বিয়া করছি, ও দে দেখু ও বাড়ি খান্দা তো করে বিয়া করছি না।
কোন ফুড়িরে বিয়া করছো? আরো করে বিয়া করছো? আর কোন গু?
ওগু ও ফুরিও করে নাম চিনি না,
ওগু কোন গু? কোন ফুড়ি ওগুলি? কোন ফুড়ি কোন ফুড়িরে বিয়া করছো?
আমি তো নাম চিনি না, খালি সুন্দর দেখছি দেখে আমি বিয়া করেছি।
ও সুন্দর দিকে বিয়া করিছো।
ওই আমার যে ভাল লাগছে।
আচ্ছা, তোমার ভালো লাগছে, বিয়াও করিছো?
হুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। পয়লা তোমার মেশিন কাটা হইব না, রেডি থাকো।
হুম না না মারি পারে না।
কিতা করবে? পারে না, পয়লা তোমার মেশিন করতে নইব এখন।
না, আমি বিয়া করছি তে মাত্র দুঃখারাম। সারি দাও কইছি, সারি দাও। দুঃখারাম কইছি।
আয় আল্লাহ তাআলা এই
খাটিও না হয়েছে আমি না, আমি খাইতাম গিয়ে মানে খাটিও না না।
হ্যাঁ খারতাম না কেনে তে মাফসা আব্বা ডাকিয়া বাপ ডাক, আমারে বাপ ডাক ডাকিয়া মাফসা।
আমার আব্বা আব্বা নাই। না, তুমি মুসলমান, আমি
হ্যাঁ আমারে বাপ ডাক, হ্যাঁ আমারে ওদি বাপ ডাকিয়া মাফসা কো আব্বা আমারে মাফ করি দাও।
আমার বাপ তো মরে গেছে,
হ্যাঁ মরি গেছো নি? তুমিও তুমিও তোমার বাপের লোক দলিল তাই না নি এখন?
শ্মশান আছে। না না না, আমার কত আশা এখনো লইছে।
হ্যাঁ বাপের লোক দলিল তাই রেডিও তোমার ও আশা আশা এখন বাসা বান্ধি লিব এখন মস্তানি করছো তাহলে আশা এখন বাসা বান্ধি লিব, বাসা দেখা যাইব, রেডি হয়ে যাও।
উম তা আমারও কষ্ট হইতো কিতার লাগে,
তোর খাইবার কিছু জানে এখন নি? শেষ ইচ্ছা আছে নি তোর খাবার কিছু জানে এখন নি এখন?
আমার কোনো খাওয়ার ইচ্ছা নাই, আমি খালি তাইরে চাই শেষ।
তুই আর কিছু আর তোর শেষ ইচ্ছা আছে নি পুরাইবার মতো কইছে নি কিছু?
ও ইচ্ছা আছে আমি ওগুলো নিতাম,
আচ্ছা এগুলো তুই ভালো করে নিবে। তুই কোন কোন হদিস পাইছ জিন হইয়া তুই মানুষের লগে লাগালাগি করতে?
আমি এগুলো নিতাম, আমি কত সুন্দর হেনেতে ওগুলো লইয়া দিতাম।
ও এগুলো লিয়া দিতে গিয়া।
হুম না, আমার শাড়ি তো আমি লইয়া যাই।
আচ্ছা তুই একবার দিবি গিয়া এখন রেডি। আয় আল্লাহ তাআলা এই জালিম জিনরে আমি এই মুহূর্তে হত্যা করতেছি। আয় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমি তারে অপশন দিতাছি, তারে যে সে তারে অপশন দিছি এতটুকু যে হে যদি চিরতরে চিরমুক্তি দেয় মেয়েটারে, সে চিরমুক্তি দিতে রাজি না, এর জন্য আমি তারে হত্যা করতেছি। কাল কিয়ামতের দিন আয় আল্লাহ তাআলা বিচারের কাঠগড়াত আপনি আমারে কাল কিয়ামতের দিন আয় আল্লাহ তাআলা আপনি আমারে আটকাইবা না। আমি একটা মেয়ের একটা ফ্যামিলির আয় আল্লাহ সুস্থতার কারণে, আয় আল্লাহ এই মেয়ের জীবনের কারণে মানুষ আশরাফুল মখলুকাত হিসাবে আয় আল্লাহ তাআলা এই মেয়ের একটা জীবন,
আমিও তো এগো ছেলে, আমার এগুলো করতে এনে জীবন নষ্ট করতে এনে।
এই জীবন রক্ষা করতে মেয়েটার আয় আল্লাহ তাআলা এই জিনরে আমি এই মুহূর্তে হত্যা করতেছি। কইতায় কিছু
আমি যাইতাম ওগুলো লইয়া,
আর কিছু কইতায়?
আমি যাইতাম ওগুলো লইয়া, আমারও তো ভালো লাগে ওগুলো।
আর কিছু আর কিছু কইতায়?
না
আর কিছু খাইতায়?
না, আমি কিচ্ছু খাইয়াম না,
হাত পাতাও, দোনো হাত পাতাও, দোনো হাত পাতাও।
না আমি খাই
আয় আল্লাহ তাআলা অত্যন্ত উত্তম উত্তপ্ত প্রস্রাব তা উডা তোর মাঝে দেও। নাও খাও, পান করো।
না, এটা আমি খাই না,
পান করবাই নি না করতাই না?
না খাইনি,
হ্যাঁ পান করো, খাও, গত কোথায় খাও, খাও, গত কোথায় খাও।
খাইছি।
হ্যাঁ এটার নাম হলো আল্লাহর কালাম। হ্যাঁ, নোংরা প্রস্রাব খাইছই না? সত্য খাইছো না মিথ্যা খাইছো? দে, সত্য না মিথ্যা?
খাইছি খাইছি তো।
মরার লাগি রেডি হও।
না, আমি মরতাম না, আমি যাই গিয়া। আমার মাও নাই, বাবাও নাই, আমি কোন যাইতাম না।
হাত লামাও, হাত লামাও, হাত লামাও কইছি।
আমি যাই আর কি তো।
হাত হাত উল্টায়নি। দেখি হাত দেখি, দুনো হাত দেখি।
না।
بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا.
ও লুকায়া লুকায়া কই ছাড়ো। যাইতাম কি তো, আমার সাতটা তো। না, আমি যাইমু কি যাইমু কি।
হাত লামা, হাত লামা নিচে, হাত লামা, হাত লামাইতে কইছি একবার। হাত হাত তুললে মুখর মারি দিমু তুলিয়া। হাত তুললে নি আবার।
তা আমার এটা ওটাই, আমি তো যাইমু কি কইছি। তোমরা খুব শয়তান হইবা মানুষ।
হাত লামা। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহি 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 আল্লাহু বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
উঠো দেখি, হ্যাঁ উঠো, উঠো, মুখ ঘুরে, মুখ ঘুরে, মুখ ঘুরে, মুখ ঘুরে, মুখ ঘুরে, মুখ ঘুরে উঠো, মুখ ঘুরিয়ে উঠো, মুখ ঘুরে উঠো, উঠে বল।
তোমার নাম কি দেখো?
রুমা বেগম।
রুমা বেগম। চোখ মুজো, ফট করে চোখ মুজো, চোখ মুজিয়া বউ। যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, ডরাইবা না, যা দেখবাই। হ্যাঁ, আতলামো, যা দেখবাই সব সত্য কথা কইবাই, ঠিক আছে? চক্ষু মুচো, চক্ষু মুজিয়া পুরা চোখ খুলবাই না, চোখ মুজা অবস্থায় যা কইবাই চোখ মুজা অবস্থায় কইবাই। চক্ষু মুজো, কি দেখা যায়?
কিচ্ছু না,
দেখো ভালো করে চতুর্দিকে হো, দেখো চতুর্দিকে চোখ ঘুরিয়ে দেখো, চক্ষু মুজা অবস্থায় দেখো, দেখো কি দেখা যায়। ডরাইবাই না, ভয় পাইবাই না, ডরাইবার কারণ নাই, ভয় পাইবার কারণ নাই।
কিচ্ছু দেখেন না।
কয় আল্লাহ তাআলা, কয় আল্লাহ তাআলা আমার ভিতরের চক্ষু উন্মোচন করিয়া দিন।
আল্লাহ তাআলা আমার ভিতরে চক্ষু মোচন করে,
আয় আল্লাহ তাআলা, আপনি আমারে দেখার মতো ক্ষমতা দিন,
আল্লাহ তাআলা আমার
দেখার মতো ক্ষমতা দিন।
দেখার মতন ক্ষমতা দেয়।
হাত লামাও, দেখো, ডরাইবাই না, ডরাইবাই না, না করছি ডরাইতাই না। কি দেখা যায়?
মানুষের চিৎকার দ্বারা
চিৎকার দেরা হয়তো কেমন মানুষ
এগো মানুষ
এগো জিত্তা না মরা,
মরার লাহান
মরার লাখান কিতা খাটা, দেখো কিতা খাটা, ফুরা খাটানি।
কলা এ
চিৎকার দেরা কোন জায়গা
ও গালাম খায় সুরাহান্দাম খায়
দেখা যায়নি? আশেপাশে দেখা যায়নি কেউ?
না।
দেখো দেখা যায়নি কেউ রে?
উম
বিসমিল্লাহ আল্লাহু আকবার হইয়া আগুর মাঝে ফু দেও। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আগুন লাগতো আগুর মাঝে।
বিসমিল্লাহ আল্লাহ
বিসমিল্লাহ আল্লাহু আকবার,
হয়েছে।
আগুন লাগছে নি? দেখো আগুন লাগছে, জ্বলিস তো আগুন লাগিয়া পুরা পুরা জ্বলতো।
হুম
ভয় পাইও না, ভয় পাইও না, ভয় পাইবার কারণ নাই, ভয় পাইও না। জলের নি পুরা জলের।
এ
যা করায় সত্য করায় না মিথ্যা করায়?
সত্য জয়
যা করায় সত্য করায়। ভয় পাইও না, তুমি জ্বলিয়া পুরা শেষ হইতো, শেষ হইয়ালে আমারে কইও।
জ্বলা শেষ নি? দেখো জলের ফু দেও, বিসমিল্লাহ একবারে তাড়াতাড়ি জ্বলতো, বিসমিল্লাহ একবারে ফু দেও।
না।
চুপ, জ্বলা শেষ, শেষ হয়েছি তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোরা রয়েছে শেষ হয়ে গেছে।
আবার ওই সালিত ফু দেও, আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার কই অন্তে উড়িয়ে দিত কি, সালিত থাকতো না, অন্তে উড়িয়ে দিত কি, জুড়ে জুড়ে
দিহে
উড়িয়া গেছে, নাই তো কিছু, আর কিছু আছে দেখা যায় কিছু?
জি জি না।
হ্যাঁ চক্ষুগুলো তোমার একটা জিন আসলো, এই জিনটা তোমার টর্চারিং করছে দীর্ঘ পনেরো ষোলো দিন থেকে। খুলিও না, ওকে ও দেখো সেই ওকে,
তিনি তো আমার জামাই।
হ্যাঁ তোর তো ভাই ও তোরা আগে কইলে তুই চিনস না, ওকে বুয়া তুই যে মুরব্বী কে আব্বা পাঁচ মিনিট আগে কইলে চিনস না, ও মহিলাইন কে তো তোরা আগে কইলে চিনস না তুই
আব্বা। আম্মা। খানা কইলাম আমার আম্মা আব্বা
কইস। ঠিক আছে, তোমার উপরে জিন আসলো, এই জিনটারে আমি হত্যা করেছি, ও আলহামদুলিল্লাহ। এই জিনটারে কি করছি?
হত্যা।
হত্যা করছি। তোমার নিজের চৌকে তুমি দেখছো একটু আগে, তুমি ভয় পাইবার কারণ নাই, তুমি সত্য দেখছো না মিথ্যা দেখছো?
তো সত্য।
হ্যাঁ জিকাও চাই সত্য দেখছে না মিথ্যা দেখছে? জিকাও না,
এই
নিজের চোখে দেখছো গলা কাটা জ্বালাইয়া শেষ করছি। খার কালাম দি? আল্লাহর কালাম দি। খার কালাম দি? আল্লাহর কালাম দি। তুমি নমাজও গাফলতি করো কেনে?
পড়ি তো।
কে পড়ো? আজকে ফজরের নমাজ পড়ছো?
জি না।
তে গাফলতি করবাই না নমাজও, নমাজও গাফলতি নাই, পাক্কা নমাজ পড়বাই। প্রস্রাব পায়খানা যাইবার সময় খুব বালা হালতে যাইবাই, ফুরকি তুরকিত ফল্লগুলো গেলে খুব বালা হালতে যাইবাই, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। দেখেন একটা জিনে কি করতে পারে, হ্যাঁ এই সামান্য সময়ের ভিতরে জিনটায় কি ভঙ্গিমা, কি ভাব, কি কথাবার্তা, মানুষে বিশ্বাস করতে চায় না। হ্যাঁ, যারা বিশ্বাস করে না এরা বেশি ভুক্তভোগী হয়। আল্লাহ তাআলা আপনার আমরা প্রত্যেকের এই জিন জিনের টর্চারিং থেকে, জিনের উৎপাত থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।